জীবন থেকে যা চলে যায় তা কখনোই আফসোস করতে হয় না, কারণ যা চলে যায় তার থেকেও একশো গুণ ফিরে আসে। যেটা চলে যায় সেটা আপনার অতীত, আর এখন যা আছে সেটা বর্তমান, ভবিষ্যতে যা হবে সেটা আপনার ফিউচার। কখনোই যেমন ভবিষ্যতে কি হবে তা নিয়ে চিন্তা করা ঠিক না, আবার কখনোই অতীত নিয়ে কষ্ট পাওয়া ঠিক না। সবসময় বর্তমান নিয়ে হ্যাপি থাকা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব ভালো আছি, কারণ আজকে একটু কিছু টুকটাক শপিং করব। শপিং করলে মেয়েদের মন এমনিতেই ভালো হয়ে যায়। চলে এলাম আমব্রেলাতে, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রীতে। আসলে আমাদের জীবনটা অনেক সুন্দর, কিন্তু আমরা মাঝে মাঝে খুব বেশি হতাশ হয়ে যাই, খুব বেশি চিন্তা করে ফেলি, অল্পতে অনেক বেশি নার্ভাস হয়ে যাই। জীবনটাকে যত সুন্দর করে কাটিয়ে ওঠা যায় ততই সুন্দর, এবং যত সমস্যা যত অসুবিধেই হোক না কেন সব কিছুকে ভুলে থাকতে হবে, আর ততই সুন্দরভাবে আপনি সব কিছু গুছাতে পারবেন। এখানে এই সুন্দর আংটিটা আমার খুব পছন্দ হয়েছে, এটার দাম ছিল মাত্র একশো টাকা। তো এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, দুশো টাকার আংটি ছিল মাত্র একশো টাকা। এটা খুব সুন্দর ছিল। আর এখানে অনেকগুলো বেবি ডল ছিল, অনেক অনেক অনেক। কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা দেখব। আর মোটামুটি প্রাইসটাও বেশ ভালোই ছিল। এরপর চলে এসেছি পার্স দেখতে। আজকে কিছু কিনি আর না কিনি, ভালো মতো একটু ঘুরে ফিরে দেখব। চোখের শান্তি আর মনের শান্তি বলে একটা কথা আছে, সব সময় চোখের শান্তিটাও কিন্তু ভালো লাগে। আমি কিছু নাই নিতে পারি, সব কিছু তো নেওয়া সম্ভব না, কিন্তু দেখতে তো পারি, ভালো তো লাগে। আর কখনো যদি অনেক টাকা হয় তখন কিনে নিব। এখন আমি সবগুলো ব্যাগ দেখে চলে আসলাম কিছু শোপিস দেখার জন্য। এগুলো অনেক কিউট ছিল, মোমবাতি। জীবনে ভেঙে পড়ার কিছুই নেই, যা হারিয়ে যাবে তা আবার ফিরে আসবে, শুধু একটু সময়ের অপেক্ষা। ধৈর্য ধরে শুধু সামনের দিকে যাও, যা হারিয়েছো তার থেকে একশো গুণ তোমার দরজায় এসে নাড়া দিবে। কোনো কিছু নিয়ে অহংকার করা উচিত না, যা আছে তাতে ভালো থাকা উচিত। যেটা নাই ওটার জন্য এত আফসোস করার কিছুই নেই। হবে, যখন আপনার নিয়তটা পরিষ্কার থাকবে তখন ওটা এমনি আপনার কাছে চলে আসবে। এখানে আমি তিনটা ড্রেস নিয়েছি, তিনটাই ছিল ওয়ান পিস। একটার প্রাইস ছিল রেড কালার, যেটা ছিল দুই হাজার টাকা, আর বাকি দুইটা ছিল পনেরোশো করে তিন হাজার টাকা। অলমোস্ট আমার শপিং ডান। এখন আমি আরও কিছু শোপিস দেখে নিচ্ছি, চলে তো যাবই। তারপর চলে আসলাম একটু টেলার্সে। আমার রেড কালার যে জামাটা নিয়েছি ওটার সাইজটা ছিল না, মানে আমি একটু বড় সাইজ নিয়েছি, যার কারণে এটা একটু চাপাতে হবে। চলে এসেছি টেলার্সে, এটা আমার বাসার পাশেই। সো এখান থেকে এখনই দাঁড়িয়ে থেকে ঠিক করে নিয়ে যাব।
জাস্ট দুই পাশ দিয়ে দুই টান দিলে হয়ে গেল, আর সবই ঠিকঠাক। আমাদের বাংলাদেশের মেয়েরা কিন্তু অনেক বেশি পরিশ্রম করে, তারা কখনোই অলস জীবনযাপন করে না। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এবং আমরা যেই জায়গায় যাই সেখানে কিন্তু আমাদের মেয়েদেরকে দেখতে পাই, মানে আমরা মেয়েরা এখন সব কাজ করে, তারা এখন সমানভাবে সব দিকে এগিয়ে যাচ্ছে। এইটা আমি সবসময় বিশ্বাস করি, জীবনে যত পরিশ্রম থাকবে কখনো না কখনো আপনার সফলতা আসবেই, আসবেই আসবে। কারো কষ্টই কখনো বিফলে যায় না। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।